পুলসিরাত এমন একটা সেতু যা চুলের চেয়েও চিকন এবং তরবারির চেয়েও বেশি ধারালো। সবাইকে এটি পার হতে হবে, কেউ বাদ যাবে না। পুলসিরাত শব্দটি এসেছে আরবি আসসিরত থেকে, যার অর্থ সেতু বা রাস্তা। এটি জান্নাত ও জাহান্নামের মাঝখানে থাকবে, সবাইকে সেটি পার হতে হবে, তারপরেই জান্নাতে প্রবেশ করবে। ভুল উচ্চারণ ফুলসিরাত, সঠিক উচ্চারণ হবে পুলসিরাত। আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রত্যেককে অবশ্যই জাহান্নামের ওপর দিয়ে যেতে হবে, এটি তোমার প্রতিপালকের নির্দেশ। সূরা মারিয়াম আয়াত একাত্তর। আল্লাহ আরও বলেন, অতঃপর আমি মুত্তাকিদেরকে রক্ষা করব আর জালেমদের ফেলে দেব জাহান্নামে। সূরা মারিয়াম আয়াত বাহাত্তর। অর্থাৎ সবাই সেতুর উপর দিয়ে যাবে, কিন্তু শুধু মুত্তাকিরাই রক্ষা পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষকে জাহান্নামের ওপর স্থাপিত সেতু অতিক্রম করতে বলা হবে। আমি এবং আমার উম্মত প্রথম যারা সেই সেতু পার হব। হাদিস সহিহ বুখারী। আর একটা হাদিসে এসেছে, সেতুটি হবে পাতলা, ধারালো, এতে থাকবে কাঁটাযুক্ত হুক, যা মানুষের আমলের ওপর ভিত্তি করে ধরবে বা ছাড়বে। হাদিস সহিহ মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ বিদ্যুতের মতো দ্রুত গতিতে পার হবে, কেউ বাতাসের মতো, কেউ ঘোড়ার গতিতে, কেউ দৌড়ে, কেউ হেঁটে, কেউ আবার হামাগুড়ি দিয়ে পার হবে। হাদিস সহিহ বুখারী ও মুসলিম। যার আমল যত ভালো হবে সে দ্রুত পুলসিরাত পার হবে। আর কেউ কেউ আগুনে পুড়ে যাবে, কেউ কেউ কিছুটা জ্বলবে, কেউ পুরোপুরি পুড়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ পুলসিরাত পার হবে তখন নবীগণ ও মুমিনগণ বলবে, হে আল্লাহ, নিরাপদে পার করো, নিরাপদে পার করো। হাদিস সহিহ মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। হাদিস সহিহ বুখারী। যখন মানুষ পুলসিরাত পার হবে তখন নিচে জাহান্নামের আগুন গর্জন করবে, মানুষ শুনবে সেই গর্জনের আওয়াজ। যারা নামাজ আদায় করেছে, যাকাত দিয়েছে, আল্লাহ ভীরু ছিল, আল্লাহ তাদেরকে দ্রুত পার করবেন। ফেরেশতারা জাহান্নামের দরজায় দাঁড়িয়ে বলবে, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমরা ধৈর্য ধরেছিলে, কতই না সুন্দর তোমাদের শেষ পরিণাম। সূরা রাদ আয়াত চব্বিশ। সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, রমাদানের রোজা রাখা, সততা, পরহেজগার জীবন, এগুলোই আমাদের পুলসিরাতে নিরাপত্তা দেবে। যে অন্যের হক নষ্ট করেছে তাকে ফিরিয়ে দাও, কারণ কিয়ামতের দিনে পুলসিরাতে এসবই আমাদের পায়ে বাধা হয়ে দাঁড়াবে।
হে আল্লাহ, আমাদেরকে সেই ভয়ঙ্কর পুলসিরাত নিরাপদে পার হওয়ার তৌফিক দান করুন।
আমাদের আমল এমন করে দিন যেন আমরা আপনার রহমতে জান্নাত লাভ করি। হে আল্লাহ, আমাদের মাতা পিতা, ভাই বোন, সকল মুসলিমদের রক্ষা করুন, আমিন। প্রিয় দর্শক, কেয়ামতের এই বাস্তব দৃশ্য যেন আমাদের অন্তরে পরিবর্তন আনে। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও পুলসিরাত সম্পর্কে জানতে পারে। সবাই ভালো থাকবেন, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।